গেল আমার চোখের পাতা।
যাই, শুরু কর, চলো রোলিং।
দোলের কিছুদিন আগে এভাবে আবির খেলা, এটা বোধহয় অনেকদিন পর, মানে সবাই একসাথে খুব একটা এই ছবির জন্য বোধহয় খেলা হলো।
এই ছবিটার এই গানটা পার্টিকুলারলি যখন আমরা শুটিং করেছিলাম প্রায় এক বছর হতে চললো, এবং যখন গানটা শুট করি, মানে যারা যারা গানটা অলরেডি দেখে ফেলেছো তারা দেখবে এটা সরস্বতী পুজো, অফিসে সরস্বতী পুজোর মোমেন্টে এই গানটা হচ্ছে। কিন্তু যতই হোক একটা হলো বসন্ত পঞ্চমী আর দোলকে আমরা বলি বসন্ত উৎসব, যেভাবেই হোক না কেন গানটা আজকে মুক্তি পেয়েছে, বসন্ত সেলিব্রেট করছি আমরা, রং সেলিব্রেট করছি, খুব ভালো লাগছে।
আর দোলের একটা করে মেমোরি যদি শেয়ার করো, গৌরবদা, দোলের একটা মেমোরি যদি শেয়ার করো।
দোল আমার মনে আছে আমাদের বাড়িতে, আমার পুরোনো বাড়ি, যেহেতু আমি পুরোনো বাড়িতে বড় হয়েছি, দাদু তৈরি করা একটা বাথটাব ছিল আমাদের বড় বাথরুমে, যেটা পরে ইভেন্চুয়ালি সরিয়ে দেওয়া হয়। তো ওই বাথটাবে আমার মনে আছে তখন জল ভরে, আর আগেকার দিনে বাথটাবগুলো অনেক বড় হতো, তো সেখানে জল ভরে রং দিয়ে সবাইকে চোবানো হতো। মানে বাবার বন্ধু বান্ধব যারা আসতো আমাদের বাড়িতে, বাবাদের কাকু, আমাদের কাকু পিসি, তাদের সব ওখানে চোবানো হতো। তো সেইটা আমার খুব মনে পড়ে এবং সেটা খুব মিস করি।
আর তোমার এরকম এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই?
আমি প্রত্যেক দোলে ছোটবেলায় ভাবতাম যে আমি কোনো না কোনো আমার বন্ধুদের ওপর প্র্যাঙ্ক করবো, কিন্তু সেটা কোনোবার হয়ে ওঠেনি। প্রথমে তো পাড়ার যারা বন্ধু বান্ধব বা আমার যেহেতু পাশে দিদার বাড়ি, আমার ভাই বোনেরা, আমরা সবাই মিলে একসাথে দোল খেলতাম এবং আমি ভাবতাম যে আমি কিছু একটা প্র্যাঙ্ক করবো। কোনো না কোনোভাবে প্রত্যেকবার আমার মা আমাকে বিট্রে করেছেন এবং কিছু না কিছু একটা ছলে বলেছে তুই এক্ষুনি বাড়ি আয়, নিয়ে যেই বাড়ির নিচে দাঁড়িয়েছি ওপর থেকে এরকম বালতি ভর্তি রং আমার ওপর দিয়ে দেওয়া হয়েছে। তারপর সেই রংটা তুলতে প্রায় এক সপ্তাহ লেগেছে, যেটার জন্য মাই পিটিয়েছে। তো কিন্তু এগুলো এখনো মিস করি। Thank you.
Thank you.
ওই গানটা আছে, গানটাই গাইবো। না না, খুব ভালো লাগছে। আমার মোস্ট ইম্পর্টেন্টলি সবচেয়ে যেটা ভালো লাগছে হচ্ছে আমি ফ্যামিলির সাথে আছি এখানে। Because is like my family and Holi is all about celebration of yourself and your family and your loved ones. তো আমার কাছে Holi is a very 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 important festival, কারণ আমার
থাকবো না, মা বাবার সাথে একটু বাইরে যাচ্ছি এবং বেশ অন্যরকম হবে। লাস্ট কয়েকটা দোল বন্ধু বান্ধবদের সাথে কেটেছে, কিন্তু এবার মা বাবার সাথে কাটবে, অন্য শহরে কাটবে, তাই খুব এক্সাইটেড আমি। Thank you.
Thank you.
খুব ভালো লাগছে। জীবনের প্রথম সবকিছুই খুব স্পেশাল। তো আমার কাছে, আমার তো এটা প্রথম কাজ, বড় পর্দায় প্রথম কাজ, তো এটার সবকিছুই আমার কাছে খুবই স্পেশাল। যেরকম টেলিভিশনে ত্রিনয়নী আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ ওটা আমার নার্সারি স্কুল ছিল, তো এটাও আমার নার্সারি স্কুল, এখান থেকেই তো সবে পাঠ নেওয়া শুরু করেছি। তো এটার প্রত্যেকটা ধাপ থেকে শেখার আছে। এই যে সম্মানটা বা এই যে ভালোবাসাটা, এই যে একটা ক্লোজ হওয়া একটা এত বড় একটা হাউসের সঙ্গে, সেটার মানটাও তো রাখতে হবে, তার জন্য ভালো কাজ করতে হবে, আরো শিখতে হবে। এই আনন্দের মাঝেও যেন কোথাও গিয়ে মারাত্মক একটা রেসপন্সিবিলিটি কাঁধের ওপর আছে, যে এই সবে শুরু হলো, অনেকটা পথ চলা বাকি।
অ্যাকচুয়ালি না, কারণ 14 তারিখ তো ডাইনি রিলিজ করছে, তো ওটা নিয়েও একটু নার্ভাস রয়েছি, কারণ আমার কাছে কাজের মানটা ছোট কাজ বা বড় কাজ বা ছোট ক্যারেক্টার বড় ক্যারেক্টার দিয়ে ম্যাটার করে না। ডাইনিতে আমি ডাইনি যে সিরিজটি আসছে হইচইতে 14 মার্চ, সেদিনই দোল পড়েছে। 2025টা মানে স্টার্ট হয়েছেই সব কিছু ম্যাজিক্যাল হচ্ছে, touchwood by God's grace যাকে বলে। তো ডাইনিতেই সেরকম একটা ছোট কাজ করেছিলাম, বাট সেটা নিয়ে খুবই এক্সাইটেড, কাজটা কেমন হবে সেটা লুকিং ফরওয়ার্ড। আর আমার বস নিয়ে তো মানে যবে থেকে শ্যুট করেছি তবে থেকেই একটা উন্মাদনা কাজ করছে, কারণ সবাই জানে যে এত বড় মাপের একজন শিল্পীর সঙ্গে আমরা বলতে গেলে আমরা হাঁটুর বয়সী, আমাদের মানে যোগ্যতার জায়গা থেকেও বয়সের জায়গা থেকেও, সেখান থেকে দাঁড়িয়ে ওনার সঙ্গে একসঙ্গে স্ক্রিন শেয়ার করা এবং নিজেকে প্রথমবার পর্দায় দেখতে পাবো, এই আনন্দের দোলে যে রং খেলতে হবে এই ব্যাপারটা রেজিস্ট করছে না মাথার মধ্যে। যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সবকিছু আগে আগে পেয়ে যাচ্ছি, যেমন দোলের আগেই আবির পেয়ে গেলাম। ভালোবাসা থাকুক সবার জন্য, অনেক শুভেচ্ছা রইল। Thank you, thank you.
আজকে আসতেই হতো, কি বলবে, কেমন নতুন ছবি, তার সঙ্গে হোলির জমজমাট?
অসাধারণ লাগছে, কারণ আমার উইন্ডোজের সাথে প্রথম কাজ, শিবুদা এবং নন্দিতা ম্যামের সাথে আমার প্রথম কাজ, এবং মানে আমি অত্যন্ত খুশি যে আমাকে মানে আমার বসে, আমার চরিত্রের নাম অপর্ণা, অপর্ণার জন্য ভাবা হয়েছে। তো আমি এটা মানে আমার বসের জন্য আমি সারা জীবন উইন্ডোজের কাছে হয়তো কৃতজ্ঞ থাকবো এবং ডেফিনেটলি চাইবো যে ওনাদের সাথে আমি যেন বারবার কাজ করতে পারি, কারণ সত্যি অনেক জায়গায় কাজ করেছি, ওনারা সত্যি যেভাবে প্রত্যেকটি অ্যাক্টরের সাথে, শুধু অ্যাক্টর বলবো না, মানে প্রত্যেকটা মানুষের সাথে যেভাবে মানে যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করে, সেটা আমার মনে হয় যে খুব দরকার। এবং মানে অ্যাক্টারদের না ভালো কো অ্যাক্টর, ভালো অ্যাম্বিয়েন্স, ভালো অ্যাটমসফিয়ার থাকলে কাজ করতে খুব সুবিধা হয়, এবং উইন্ডোজ সবসময় আমার মনে হয় সেটা দিয়ে এসছে, এবং আমার অভিজ্ঞতা প্রথমবার, তো আমি তো সেটা পেয়েছি, জোর গলায় বলতে পারি।
আর
22 বছর পর রাখি গুলজারকে এভাবে পাওয়া এবং তার সঙ্গে তুমি কাজ করতে পেরেছো, এটা একটা অন্যরকমের অনুভূতি। একেবারে আমি কখনোই ভাবিনি, কারণ ছোটবেলা থেকে বড় পর্দায় দেখে এসেছি এবং মানে এবং যাদের সাথে অভিনয় করতে দেখেছি, মানে সেটা আর নতুন করে বলছি না। তো রাখিজির সাথে যে একই ফ্রেমে দাঁড়াতে পারবো বা একই সাথে অভিনয় করতে পারবো, এটা সত্যিই কখনো ভাবিনি, এবং আমার মনে হয় এটা উইন্ডোজ ছাড়া হয়তো সম্ভবও হতো না। তো মানে এত অভিজ্ঞতা না, আজকে একটু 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 বলে বলে রোজ বলতে হবে, মানে একেবারে বলে শেষ করা যাবে না। কিন্তু সত্যি আমি মানে খুবই আশা করব যাতে দর্শকরা 9th মেতে হলে গিয়ে আমাদের সিনেমা দেখে আমার বস। মানে আশাহত তো দূরের কথা, আশাহত তো কেউ হবেই না, বরং আমি বলতে পারি যে একটা নতুন কিছু দেখবে, মানে নতুন ধরনের কিছু দেখবে।
Thank you.
Thank you.
নমস্কার। কথাগুলো খুব ভাল লাগলো।
Thank you so much. Windows যদি এত অনাবিল আনন্দ দিতে পারে মানুষকে, আমরা আর কি চাইতে পারি এর থেকে বেশি? আমরা শুধু চেষ্টা করে যাব যে আমাদের যে রীতি আমরা যে করে গেছি এত বছর ধরে, ভালো ভালো গল্প বেছেছি এবং সেটা আপনাদের সামনে নিয়ে এসেছি, সেইটা যেন আমরা বজায় রাখতে পারি, এইটা যেন আমাদের ফুরিয়ে না যায়। আমরা শিবুরা জিনিয়ার, আমরা তিনজনে যেন একসাথে আরও আরও সুন্দর গল্প আপনাদের সামনে ধরে নিতে পারি। এই যে গল্পটা আমার বসটা, এটা একটা ইউনিক কনসেপ্টের ওপরে আমরা চেষ্টা করেছি। এটা সাধারণ একটা মা আর ছেলের গল্প, কিন্তু সাধারণ বলবো না। ছবিটা দেখতে দেখতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ছবিটা কিভাবে অসাধারণ হয়ে ওঠে। তো সেটার জন্যে তো আপনাদের সবাইকে অপেক্ষা করতে হবে, কিন্তু প্রমিস করছি আর আমি জানি, গ্যারেন্টি দিচ্ছি যে আপনার সবার ভালো লাগবে ছবিটা। অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্যে। আর আমার বসের প্রথম গানটা যে লঞ্চ হলো, সেটা আমাদের সকলের খুব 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 প্রিয়। যেমন অনুপম আমাদের খুব প্রিয় একজন মানুষ, প্রস্মিতাও খুব সুন্দর গানটা গেয়েছে, যেটা আপনারা সবাই মানবেন। আর এই গানটা সকলের ঘরে ঘরে ঢুকে যাক। Thank you so much.
নমস্কার, উপস্থিত মিডিয়ার সমস্ত বন্ধু, তাদের সকলকে স্বাগত জানাই। শুভ বসন্ত আর দোলের আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রথমে একটা কথা বলে দিই যে আজকে যেরকমভাবে আমাদের প্রথম গান আমার বসের সেটা আত্মপ্রকাশ করলো, সেটা প্রকাশ পেল সবার সামনে এবং সোশ্যাল মিডিয়াতেও এই গানের ঝলক বা এই গান পুরোপুরি দেখা যাচ্ছে। ঠিক তেমনিভাবে আরও একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা একটা তথ্য সেটা বাইরে এলো। আমার বসের রিলিজ ডেট 16th মে থেকে আমরা 9th মেতে করেছি। এটার পেছনে একটা রহস্য আছে, তার কারণ 11th মে হচ্ছে মাদার্স ডে এবং মা এবং ছেলেকে নিয়ে যদি গল্প হয়, আমরা একটা ক্যাম্পেইন করব, সেটা হচ্ছে 9th মেতে যখন সিনেমা রিলিজ হবে আর সেই 11ই মে আমরা সবাইকে অনুরোধ করব যে যে যেখানেই রয়েছেন সে তার মাকে নিয়ে, বাড়ির কাছের লোককে নিয়ে, সবাইকে নিয়ে সেই 11th মেটা যেন বা ওই 9th মের পুরো উইকটা যেন এরকম হয় যে আমি আমার পরিবারের মানুষকে নিয়ে ওই সিনেমাটা দেখতে যাব। আর যদি মাকে নিয়ে যান তো একটা স্পেশাল ব্যাপার থাকবে সব মায়েদের জন্য, সব ছেলে বা মেয়ে বা বাড়ির যা যা কাছের মানুষদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমরা অপেক্ষা করছি সেই 9th মের জন্য, যে 9th মেতে সবাই এক হবে এবং মনে হবে যে না, এই উইকেন্ডটা আমরা ফ্যামিলির সঙ্গে কাটাবো। এবং তাই সেই কথাই বলে আমার বস, কেন ফ্যামিলির যে মানুষটা সব থেকে কাছের হয়, সেটা মা হোক সেটা বাবা হোক, যিনি হন, তাকেই আমি বলি যে আমার বস, আমার বস তো উনি নন্দিতা রায়। তো আমার মনে হয় যে এরকমভাবে আমরাই আমাদের বসকে মনে করি। তো 9th মে সেই দিনটা হবে। আর ধন্যবাদ জানাবো অনুপমকে, ধন্যবাদ জানাবো।